হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জন্মদিনের কিছু সুন্দর মুহূর্ত। চলেন, এই যে আমি প্রথমেই এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, কারণ যেহেতু ঘরোয়াভাবে করছি, বেশি লোকজন না, এই অল্প কিছু লোকজন, এই জন্য বাইরে আর রান্নার কোনো অপশান করিনি। আমি ভাবলাম এই অল্প লোকের রান্না আমি নিজেই ঘরে করতে পারবো, এই জন্য আমি ঘরে নিজেই রান্নাবান্না সব গুছিয়ে উঠিয়ে দিয়েছিলাম। আমি এখানে পোলাও রান্না করব আর চিকেনটা রান্না করব। এই জন্য আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজগুলো ভাজি করার জন্য দিয়ে দিয়েছিলাম, আর অন্য সাইডে আমি মশলা দিয়ে দিয়েছিলাম চিকেনের জন্য। একই সাথে দুইটি কড়াই রান্না উঠিয়ে দিয়েছি, যেহেতু আমার হাতে একেবারেই সময় কম ছিল, কারণ রান্না বান্না শেষ করতে হবে। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই তো মানে আমাদের মহিলাদের অনেক রকম গোছান গাছান কাজকর্ম থাকে, তারপরও যদি সেটা নিজের অনুষ্ঠান হয় তাহলে তো আর কোনো কথা নাই, কারণ আমি তো নিজের হাতে করার কোনো সময় পাবো না। এই রান্নাবান্নাটুকুনি করে আমাকে আবার বেরোতে হবে পার্লারে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করছিলাম দুই উনুনে দিয়ে। এখানে আমি সিম্পলভাবেই চিকেন কষা করব, যেটা আমরা ঘরে করে থাকি সবাই প্রতিনিয়ত, সেইটাই, কোনো এক্সট্রা কোনো আলাদা রেসিপি, আলাদা কোনো মশলা না, একেবারেই সিম্পল রান্নাটাই আমি করব। চলেন রান্না করতে করতে আপনাদের সাথে একটা আমার সুন্দর একটা মুহূর্তের কথা শেয়ার করি। আমি যখন অনেক ছোট তখন থেকে আমার জন্মদিনটা পালন করা হতো। আমার বাবার যেমন সামর্থ্য ছিল সেই অনুযায়ী কেক কাটা হতো। তখন না এরকম এখন যে বার্থডে কেকগুলো এরকম কেক পাওয়া যেত না, যেহেতু শহর বাজারে, কিন্তু তখন ওইভাবে শহরে যাতায়াত করাটাও অত ইজি ছিল না। এই জন্য আমরা গ্রামের বেকারির থেকে আমার বাবা কেক অর্ডার করে আনতো। সেখানে কোনো ক্রিম ট্রিম কিছু দেওয়া হতো না, শুধুমাত্র কেক। হ্যাঁ, সেই কেক কেটেই আমি জন্মদিন পালন করতাম। তখন মনে করতাম কি বাবা আমাকে যদি একটা কেউ ওরকম ক্রিমযুক্ত কেক দিত কতই না খুশি হতাম। তারপরে একবার আমার জন্মদিনে আমার বাবা অনেক দূর থেকে একটা ক্রিম কেক এনেছিল, যে আমার খুব ইচ্ছা ছিল যে আমি ক্রিম কেক কাটবো, এই জন্য। এরকম আসলে ছোটোবেলার ইচ্ছাগুলো, ছোট ছোট ইচ্ছাগুলো না অনেক ভালো হয়ে যায়। এখন দেখেন বড় হয়ে গেছি, আমার সামর্থ্য আছে অনেক বড় করে বার্থডে সেলিব্রেশন করার, তারপরেও না সেই ফিলিংসটা কাজ করে না। ছোটোবেলায় যে একটা আলাদা ফিলিংস কাজ করতো যে আজকে আমার জন্মদিন, কেক কাটবো, নতুন জামা পরবো, এই যে একটা আলাদা অনুভূতি না, এটা না বয়সের সাথে সাথে চলে যায়। এখন শুধু সব কিছু দায়িত্ব নিতে হয় না। এই যে আমার জন্মদিন দেখেন, তাও আমার কত দায়িত্ব, আমার নিজের রান্না বান্না করতে হচ্ছে, নিজের ঘরের দিকে খেয়াল করতে হচ্ছে, সব দিকে বাজারঘাট। কিন্তু ছোটোবেলায় এইসব টেনশন তো মাথায় আসতো না, এই জন্য মনে হয় তো ওইসব দিনগুলো অনেক বেশি মধুর ছিল।
আর একটা জিনিস, আমার ছোটোবেলা থেকে জন্মদিনটা সত্যি খুব স্পেশাল। আমি প্রত্যেকবারই পালন করতে না পারলেও এই দিনটাকে আমি সুন্দরভাবে উপভোগ করেছি। ছোট হোক বড় হোক, যেভাবে হোক আমি এই দিনটাকে সেলিব্রেশন করার চেষ্টা করেছি। এখন হয়তো বা ভগবান আমাকে সামর্থ্য দিয়েছে, এই জন্য আমি আমার মনের মতো করে সুন্দর করে সেলিব্রেশন করতে পারি। তারপর দেখেন রান্নাবান্না করে তাড়াতাড়ি চলে গেছিলাম পার্লারে, এসে দেখি এরা সব রেডি করে রাখছে। প্রথমে আমাকে কেক কাটার জন্য মা এখানে একটু আশীর্বাদ করছিল। এটা হলো আমাদের ধর্মের নিয়ম আছে, কোনো শুভ কাজে আগে আশীর্বাদ অনুষ্ঠানটা করতে হয়, এই জন্য। আরেকটা জিনিস খেয়াল করেছেন, দেখেন আমরা কিন্তু মা মেয়ে ম্যাচিং ম্যাচিং পরেছি। সে তো অনেক খুশি, সে তো সারাদিন মানে শুধু যে মার আজকে হ্যাপি, মার আজকে হ্যাপি, ও তো ওইভাবে সব মানে উচ্চারণ করতে পারে না, শুধু বলে যে আজকে মার হ্যাপি। ও অনেক খুশি ছিল। আর এই ছোট কেকটা পেয়ে তো অনেক বেশি খুশি হয়ে যায়। ও ভাবে ওই কেকটা ওর জন্য, মানে ও যে এই কেক দুটো পেয়ে এত খুশি ছিল, আর ও যে কতবার এই কেকটা কেটেছে অনুষ্ঠান শেষে সেটা মানে বলার না। অন্য একটা ভিডিও আপনাদের দেখাবো সেই এক কেক কতবার কেটেছিল। আর সে কোনো অনুষ্ঠান হলে কোনো দুষ্টুমি করে না, দেখেছি চুপচাপ বসে যে নিয়ম কানুন সেইগুলো ঠিকঠাক মানে। আবার এর ভিতর দেখেন হাতে তার পুতুলটাকে নিয়ে আসছে, ওইটা হলো তার বেবি, ওই যে নিয়ে কোলে নিয়ে বসছে, বেবিটাও কিন্তু ম্যাচিং। মানে সে দৌড়ে চলে গেছে, তার দিদা কেক খাওয়ানোর আগে দৌড়ে চলে গেছে যে ও সে বেবি থেকে গেছে, বেবিকে আনতে হবে। মানে আসলে আমার একটা অন্যরকম অনুভূতি ছিল, একটা ইচ্ছা ছিল আমার বাচ্চা কাচ্চা সহ আমি কেক কাটবো, আমার হাজবেন্ড আমার জন্মদিন পালন করবে। আসলে ভগবান আমার সব ইচ্ছা সব পূরণ করেছে, শুধুমাত্র আমার হাজব্যান্ডের মতো একটা মানুষ আমার জীবনে পাঠিয়েছে এই জন্য। আর এখানে আমার ভাইও আমাকে একটু কেক খাওয়াচ্ছিল, যেহেতু ছোট তার আশীর্বাদ করতে পারবে না, এই জন্য কেক খাওয়াচ্ছিল। এইবার তারপরে আমাকে তো একটা বিশেষ সারপ্রাইজ দিয়েছে। অবশ্য আমি আগেই জানতাম এই সারপ্রাইজটা, কিন্তু মানে আমি যখন সে আমাকে প্রথম দেখায় সকালে বার্থডে সকালে, সেই সময় আমি বেশি সারপ্রাইজ হয়েছিলাম। তখন যদি আমি ক্যামেরা করতে পারতাম তাহলে আপনাদের বোঝাতাম যে আমার অনুভূতি কেমন ছিল। আর আপনারা এই সারপ্রাইজটা দেখতে হলে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমার ভিডিওতে চোখ রাখেন। কি সারপ্রাইজ এনেছিল সে আমার জন্য এই বক্সের ভিতর অবশ্যই আপনারা দেখতে পারবেন। কোনো একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ভিডিওটা একটি লাইক কমেন্ট শেয়ার করবেন।